আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে পাঠাইলেন। মানব জাতিকে পাঠাই আমার আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য পাঠাইলেন? আল্লাহর উদ্দেশ্যই মানুষ আল্লাহর গোলামি করবে। তার মানে আমরা ছিলাম রুহের জগতে, আসলাম আমি রেহেমের জগতে। এরপরে আমি যেই জগতে আসলাম এই জগতের নাম দুনিয়ার জগৎ। দুনিয়া পাওয়ার পরে আমি আগের সবগুলি ভুলে গেলাম, পরের গুলিও আমি ভুলে গেলাম। আল্লাহ দুনিয়ার জগতে আসার পরে আল্লাহ জানে মানব জাতি ভুলে যাবে, মানুষের স্মরণে থাকবে না। সেই জন্য আল্লাহ 1.25 লক্ষ নবী পাঠাইয়া, আসমানি কিতাব পাঠাইয়া আল্লাহ পাকে মানব জাতিকে সতর্ক করে বললেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে আইন দিয়েছি, আমি তোমাকে খাবার দিয়েছি, আমি তোমাকে রিজিক দিয়েছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে। এই জন্য আল্লাহর কোরআন বলল, আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ দিয়ে আল্লাহ বলেন, বান্দা আল্লাহর ইবাদত করো, আমি মালিকের ইবাদত করো, আমি রবের ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো তুমি, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো তুমি। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, ইবাদত তো করবাই, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহর সাথে শিরিক করবে না। আমি আল্লাহ তো আল্লাহ, আমি আল্লাহ তো আল্লাহ, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ইয়াকিন তুমি রাখবা। আচ্ছা বলেন তো, যিনি রিজিক দেন সে মালিকের নাম? হ্যাঁ, জোরে বলতো। মাছে ডিম দেয়, মাছে যে ডিম দেয়, এটা কি ডাক্তারের আইনে না আল্লাহর আইনে? জমিনে পানি হয়, বৃষ্টি হয়, এটা কি বাংলাদেশের আইনে না আল্লাহর আইনে? এখন যে শীতকাল আসলো, এই শীতকালের পরে আর একটা কাল আসবে বসন্ত, এরপরে গ্রীষ্ম, তারপরে বর্ষা। এই কালগুলি কি আমাদের আইনে না আল্লাহর আইনে? সব কিছু যদি আল্লাহর আইনে চলে, তাহলে বলেন আমাদের জীবনও চলবে কার আইনে? আল্লাহর, আল্লাহর, আল্লাহর। এই ছোট্ট কথাটা আমাদেরকে বুঝতেই হবে। আল্লাহর সৃষ্টির সব আল্লাহর আইনে চলে। আপনি ইচ্ছা করলেই বৃষ্টি নামাইতে পারবেন না, ইচ্ছা করলেই বৃষ্টি বন্ধও করতে পারবেন না, আপনি ইচ্ছা করলে শীত নামাতে পারবেন না, ইচ্ছা করলেও আবার বন্ধ করতে পারবেন না। বলেন এখন আজকে জানুয়ারির প্রথম, 1 জানুয়ারি, এ সময় কথা হলো একবারে বেশি কনকনে ঠান্ডা পড়ার কথা, কিন্তু আমি ওয়াজ করতেছি, শরীর আমার ঘামতেছে।
আমার শরীর ঘামতেছে, এখান তো এখন ঠান্ডায় আমাকে জ্যাকেট গায়ে দিয়ে একবারে কুচুমুচু হয়ে কথা বলার কথা ছিল, কিন্তু আমি ঘামতেছি। তার অর্থ হচ্ছে এবছরের শীতের আশঙ্কাটা একটু কম কম মনে হচ্ছে, সামনে পড়বে কিনা জানি না। তো যিনি দিলেন তিনি কে? সারা বাংলাদেশের সব মানুষ ইচ্ছা করলে কি শীত টেনে আনতে পারবে না? কোনো শক্তি নেই। আল্লাহর সৃষ্টির উপরে আমাদের কোনো কর্তৃত্ব নেই, কোনো কর্তৃত্ব নেই। আমাদের নিজেদের প্রতি আমাদের কর্তৃত্ব নেই। বলেন, চোখ একটা নষ্ট হয়ে গেলে আপনি ইচ্ছা করলে কি ভালো করতে পারবেন? অসম্ভব। আমার চোখের উপরে কর্তৃত্ব নেই, আমার দাঁতের উপরে কর্তৃত্ব নেই, আমার জিহ্বার উপরে কর্তৃত্ব নেই, আমার জবানের উপরে কর্তৃত্ব নেই, আমার শরীরের উপরে আমার নিজেরই কর্তৃত্ব নেই। জ্বর অসুস্থতা হলে ইচ্ছা করলে আপনি সুস্থ হতে পারবেন। এদেশে বহু মানুষ অসুস্থ হয়ে দিনের পর দিন, বছরের পর বছর পড়ে আছে। একদিন এক ভদ্রলোক অসুস্থ দেখতে গেছি, 4 বছর বিছনায় পড়ে আছে একটানা, কথা বলতে পারে, খাইতে পারে, সব পারে, বসতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, সব ঠিক আছে। বলতেছে, জিজ্ঞেস করলাম কি রোগ আপনার? বলল, হুজুর ঘাড় থেকে মাজা পর্যন্ত একটা রগ চিকন, এই একটা রগের জন্য আমার সমস্ত শরীর আজকে একবারে পরিপূর্ণ বিছনাতে, আমি বসতেও পারি না, চলতেও পারি না, সব ঠিক আছে। আমি বললাম ঘাড় থেকে মাজা পর্যন্ত একটা রগ চিকন, কোনো সিস্টেম নাই? ডাক্তার বলল কোনো সিস্টেম নাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাকে এভাবেই থাকতে হবে। তা পিছনে শীত এনে দেখি বালিশের গোড়ায় দিয়ে বিড়ির টুকলা। আমি শেষে জিজ্ঞেস করলাম, বাবা বিড়ি খান? কহা হুজুর। আমি কি এই অবস্থায় খান? কহা এই অবস্থায় টানি। আমি বললাম বাপরে বাপ, আল্লাহ আপনারে রগ এই বাঁকা করে দিয়ে বিছনা পিত্রে না ফেলাইলে যে দুনিয়াত কি করতেন আল্লাহ জানে। কি কথা খারাপ কইছি? আমি বললাম বিছনাতে ফেলাই দেওয়ার পরও 4 বছর ধরে হয়ে হয়ে বিড়ি টানতেছেন, আপনার লজ্জা করে না? আমি বললাম আপনি একটা মানুষ বৃদ্ধ হয়ে গেছেন, মরার আশঙ্কায় বিছনায় আল্লাহ ফেলাই দিছে, এখনো কি আপনার সময় হয় না আল্লাহর ইবাদত করার? এখনো কি আল্লাহর জিকিরের সময় হয় নাই? আমি বললাম বিড়িটা বাবা দয়া করে ফেলে দেন। অজু না থাকলে সন্তানদেরকে উজু করাইতে বলবেন, তা না হলে একটা পাথর আনেন, তায়াম্মুম শিখে যান। আমি নিজে বসে তায়াম্মুম শিখেছি। এগুলো মানুষ, মানুষ।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে। এরপরও মানুষের বেহুশ হুশ আসে না, তারপরও মানুষ আল্লাহর দিকে ফিরতে চায় না। কারণ কি জানেননি? আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। এ ইমানদার, তুমি আমি আল্লাহকে ভয় করো, খুব ভয় করার মতো ভয় করো বান্দারে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কিন্তু মইরো না, তুমি মুসলমান হই আমি আল্লাহর কবরে আসো, মুসলমান হয়ে কবরে আসো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ রাব্বুল আলামিনের দরজা থেকে শয়তান যখন বিতাড়িত হয়, আল্লাহ পাক বলেন, শয়তান তুই আমার দরজা থেকে বিতাড়িত হয়ে যা। শয়তান ডাক দিল, রব, 9টা লক্ষ বছর আমি তোমারে সেজদা দিয়েছি, 9টা লক্ষ বছর সেজদা দিতে দিতে তুমি আমারে মুআল্লিমুল মালায়েকা বানিয়েছিলা, চ্যান্সেলর অফ মালায়েকা, সমস্ত ফেরেশতাদের চ্যান্সেলর তুমি আমারে বানাইছো। চারটেখানি কথা না, চ্যান্সেলর অফ মালায়েকা, সৃষ্টির কোটি কোটি ফেরেশতা, কত কোটি পৃথিবীর সব মানুষের হাতে যদি খাতা কলম দেওয়া হয় আর ফেরেশতা যদি গুনে গুনে হিসাব করতে বলা হয়, পৃথিবীর সমস্ত মানুষ ফেরেশতা গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ পাক এত পরিমাণে ফেরেশতার মুআল্লিম আল্লাহ তারে বানাইলেন। এই আজাজিল ইবলিস আর সে মুআল্লার নিচে আল্লাহ পাক যখন সে মুআল্লিমুল মালায়েকা ছিল, তখন ইয়াকুত জমররদ দিয়ে তাকে একটা মিম্বর বানাই দিয়েছিল, সিংহাসন, এরকম স্টেজ বানাই দিয়েছিল আমার আল্লাহ সে আল্লাহর নিচে। ওই স্টেজে প্রধান অতিথির আসনে, প্রধান আলোচকের আসনে বসিয়া ইবলিস আজাজিল মুআল্লিমুল মালায়েকা তখন ওয়াজ করত। ইবলিসের ওয়াজ শুনে শুনে কোটি কোটি ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে কাঁদতে থাকতো। ওয়াজ তখন হইছে, এখন হইতেছে। তার মানে বোঝা গেল ওয়াজ তখনও ছিল, মুআল্লিমুল মালায়েকা, চ্যান্সেলর অফ মালায়েকা ওয়াজ করত, কোটি কোটি ফেরেশতারা তার ওয়াজ শুনে কাঁদতে থাকতো। কি পরিমাণে ইজ্জত আর সম্মান আল্লাহ আজাজিলকে দিয়েছিল।
আদম বানানোর পরে আল্লাহ পাক বললেন, আদম সামনে রেখে আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিল, উসজুদু উসজুদু লি আদম, তোমরা আদমের দিকে সেজদা দাও। আদমকে সেজদা দিতে বলেন নাই, আদমের দিকে তোমরা সেজদা দাও। সেজদাটা আদমের জন্য না, সেজদার মাসজুদ ছিল আল্লাহ, হাকিকতে সেজদা ছিল আল্লাহর জন্য। আল্লাহ ছিল সেই দিন কাবা, আল্লাহ ছিল সেই দিন মসজুদ, সেজদার মালিক ছিল আমার আল্লাহ, কেবলা ছিল আদম সফিউল্লাহ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেজদার মালিক কে? জোরে বলেন কে? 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 কেবলা কে? আদম। কেবলা কে? এখন আপনারা কাবার দিকে ঘুরে সেজদা দেন, সেজদা কি কাবাকে দেন না আল্লাহকে দেন? তাহলে সেজদার মালিক কে? কেবলা কে? কাবা। কেবলা কাবা, আল্লাহ না। কেবলা হলো কাবা শরীফ। কাবা শরীফ হলো দিক, দিক। আমরা কাবার দিকে ফিরে সেজদা দেই, সেজদা কাকে দেয়? আল্লাহকে। ওই দিন ফেরেশতারা সেজদা দিল আল্লাহকে, কিন্তু কাবা ছিল আদম।
চললে না মাইক্রোফোন খুলে নেই, চললে না মাইক্রোফোন খুলে নেই।
হ্যাঁ, কোনটা? এটা খুলবা? আচ্ছা, তা খুলো, খুলো। একটু দূরে শুয়ে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ, সেই দিন আল্লাহ বলে উসজুদু লি আদম, আদমের দিকে তুমি সেজদা দাও। সব ফেরেশতারা সেজদা দিল, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দিল না। আল্লাহ ডাক দিলেন, আজাজিল সেজদা কেন দিলি না? আজাজিল ডাক দেখো, আল্লাহ আল্লাহ তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে বানাইছো মাটি দিয়া। আল্লাহ আমি আজাজিল কি করে আদমকে সেজদা দিব বলো, ওর চাইতে আমি উত্তম। নাউজুবিল্লাহ, আসতে কেন? আরো জোরে বলেন। কোন বক্তা যদি বলে আমি ওর চাইতে ভালো বক্তা, তাহলে বুঝবেন এটা আজাজিল। এই কথা কন না কেন? কোন বক্তা দেখবেন, অনেক বক্তা এসে আমার নামটা নিচে কে, বুঝবেন এটা শয়তান। এটা কি?
শয়তান, শয়তান।
জোরে বলেন, শয়তান। এক কথায় শেষ।
আমার চাইতে কাউকে অধম মনে করলেই সে শয়তান। কোন পীর সাহেব যদি কয় যে না আমি ওর চাইতে ভালো পীর, তাহলে বুঝবেন ওই পীরের শয়তান। কথা বুঝছেন নি? এই সূত্র মনে রাখবেন। কোন ইমামে যদি কয় না ওর চাইতে আমি ভালো ইমাম, তাহলে বুঝবেন ওই ইমাম শয়তান। কোন ইমাম যদি এসে বলে না এই ইমাম আপনাদের লোক ভালো না, ওর চাইতে আমি ভালো ইমাম, তাহলে বুঝবেন এটা শয়তান। নিজেকে উত্তম ভাবা, নিজেকে বিরাট বড় ভালো ভাবা, অন্যকে ছোট মনে করা, এটা হলো শয়তানের কাজ, শয়তানের স্বভাব। কথা কন না কেন, ঠিক কিনা? এটার নামই অহংকার। এই অহংকার যার জীবনে আসছে তার ধ্বংস ছাড়া আর কিচ্ছু কিচ্ছু। আজাজিল আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ ওর চাইতে আমি উত্তম ও অধম। আল্লাহ পাক বলেন দূর হ, আমি আল্লাহ পাক, আমার জায়গা পাক, তুই আইসা এখানে নাপাক হয়ে গেলি, অহংকার করলি, তোর জায়গা আমার এখানে হবে না, দূর হয়ে যা শয়তান। আজাজিল ডাক দেখো, রব আমার তো তোমার দরজা থেকে বিতাড়িত করে দিলা, ওই আদমের জন্য আমি বিতাড়িত হইলাম। আল্লাহ দেখেন ভুল করছে সে, চাপাই দিচ্ছে আদম সফিউল্লাহর দিকে। কথা বুঝছেন? ভুল কিন্তু ও নিজে করছে, চাপাইছে আদম সফিউল্লাহর দিকে। আল্লাহ তুমি তো আমারে তোমার দরজা থেকে তাড়াই দিলা, ওই আদমের জন্য আমি আজকে বিতাড়িত হচ্ছি। রব্বুল আলামিন, তাহলে তুমি কি 9 লক্ষ বছর যে ইবাদত করলাম, বিনিময় কি তুমি আমার কিছু দিবা না? বলে কি বিনিময় তুমি চাও বলো? বলে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিবা, এর পিঠের কিন্তু তুমি আমার মউত দিবা না। আল্লাহ বলেন হ্যাঁ তাই দিলাম। আর কি চাও তুমি? বলে রব্বুল আলামিন তুমি আমাকে তামাম পৃথিবী তাসারুফ করার জন্য ক্ষমতা দিবা, এক সেকেন্ডে তামাম পৃথিবী ঘুরে আসবো চোখের পলকে, এক পলকে তামাম সৃষ্টি ঘুরে আসবো। সুবহানাল্লাহ কইলেন না? এই গতি, এই শক্তি যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? এই রাত যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? দিন যিনি সৃষ্টি করলেন সেই মালিকের নাম কি? তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল।
আল্লাহ দিন থেকে রাত বের করেন, রাত থেকে দিন বের করেন। পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো ক্ষমতা, কোনো গোষ্ঠী, জাতিসংঘ আর আমেরিকা আর রাশিয়া বলেন, পৃথিবীর পরাশক্তিগুলি বলেন, সব যদি এক জায়গা হয় তাহলে রাতকে দিন বানাইতে পারবে না, দিনকে রাত বানাইতে পারবে না। তাহলে এবার বলেন ইবাদত হবে কার, সেজদা হবে কার, হুকুম মানব কার? আল্লাহু আকবার। যদি বুঝে যান তাহলে কালকে থেকে নামাজ কাজা হবে না। কি বাবা, কথা ঠিক হয়েছি না? যদি বুঝে যান তো নামাজ কাজা হবে না, যদি বুঝে যান তো আর মানুষ ঠকাবেন না, যদি বুঝে যান তাহলে হালাল খাইয়া জীবন করতে হবে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দেন। এই গতি সৃষ্টি করলেন আল্লাহ, কাল সৃষ্টি করলেন আল্লাহ, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, কালেরও স্রষ্টা আল্লাহ, আধার আলোর স্রষ্টা আল্লাহ, সময় যিনি চলে যাচ্ছে সময়ের স্রষ্টা কিন্তু আল্লাহ। আচ্ছা, যিনি সময় সৃষ্টি করলেন তার কি কোনো সময় আছে? এই জন্য আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ শুরু নাই শেষ নাই। এই কথা বুঝে যাবেন। সময় সৃষ্টি করছে কে? তাহলে যিনি সময় সৃষ্টি করলেন তাহলে বোঝা গেল তিনি কোনো সময়ের ভিতরে আবদ্ধ। অতএব আল্লাহ শুরু নাই, কথা কন না কেন, শুরু নাই। শুরু সৃষ্টি করছে কে? শেষ সৃষ্টি করছে কে? কিয়ামত হবে না? এটা পৃথিবীর শেষ। দুনিয়ার শুরু হয়েছে না? এটা শুরু। তাহলে শুরু যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ, শেষ যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ শুরু নেই, আল্লাহ শেষও নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক ডাক দিলেন, আমি সেই মালিক, আমি সেই আল্লাহ, আমি সেই মালিক যিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো দুর্বলতা নাই। আচ্ছা, আমাদের দুর্বলতা আছে না নাই? ঘুম আছে না নাই? বাবাজি, একটানা 3 রাত যদি না ঘুমান, 3 দিন যদি না ঘুমান, পরে পাগল হয়ে যাবেন। দেখবেন আপনি পাগলের মতো হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন। যত ভালো খাবারই খান, পৃথিবীর সবচেয়ে দামি খাবারও যদি আপনি খান, 3 দিন যদি আপনার ঘুম না আসে, আপনি পাগলের মতো হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন। আপনার জীবনে মনে হবে যে অস্থিরতা, আর এর চেয়ে অভিশাপ কিচ্ছু নেই।
এই ঘুমের মালিককে, শক্তির মালিককে? শক্তি যিনি সৃষ্টি করলেন তিনি আমার আল্লাহ, ঘুম যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ, দুর্বলতা যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর কোনো দুর্বলতা নাই, আল্লাহর কোনো তন্দ্রা নাই, আল্লাহর কোনো ঘুম নাই, কোনো বিশ্রাম লাগে না। বিশ্রাম সৃষ্টি করছে কে? হ্যাঁ, এগুলি সব থেকে আল্লাহ মুক্ত। যেটা আল্লাহ সৃষ্টি করছে সেটা থেকে আল্লাহ মুক্ত। এজন্য আল্লাহ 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 এক বাক্যে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বাড়াদার পুত্র স্বজন, বলেন তুমি কতই দিলে রতন ভাই বাড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলি অন্ন যোগাও মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, বলেন না ইয়া রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেহের বাণী, খোদা তোমার মেহের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের বাণী, খুদা তোমার মেহের বাণী।
বন্ধু, এইভাবে যদি আল্লাহর পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরি, সারা রাত সারা দিন চলে যাবে। আল্লাহর পরিচয় দিতে দিতে সব শেষ হয়ে যাবে, পরিচয় দেওয়া শেষ হবে না। তাহলে।